আসসালামু আলাইকুম, কি খবর আপনাদের, কেমন আছেন আপনারা? 4477 সাবস্ক্রাইবারের এই ফ্রি ফায়ার গেমিং channel টি বিক্রি করা হবে। স্ক্রিনে গিয়ে আমি ডিটেলস দেখাবো, দেখে যদি channel টি নিতে চান আমার কাছে পছন্দ হয় সেক্ষেত্রে আমার সাথে যোগাযোগ করতে পারবেন। কিভাবে যোগাযোগ করবেন এই ইনফরমেশন থাকবে ভিডিওর শেষের দিকে, যোগাযোগের তথ্য এবং channel টির লিঙ্ক থাকবে ভিডিওর ডিসক্রিপশন বক্সে, সেখান থেকে আপনারা দেখে নিতে পারেন। চলুন স্ক্রিনে গিয়ে আগে channel টির বিস্তারিত দেখে নেওয়া যাক। ওকে, চলে আসছি কম্পিউটার স্ক্রিনে। মূলত এই youtube channel টি বিক্রি করা হবে 4777 সাবের। লক্ষ্য করুন এখানে বেশ কিছু ভিডিওতে ভিউজ বেশ ভালো। এখানে এই ভিডিওটাতে দেখে লক্ষ্য করুন 1,94,000 ভিউজ, এইটাতে হচ্ছে যে 1,71,000 ভিউজ, এটাতে 58,000 ভিউজ, এখানে 2700 ভিউজ। ঠিক আছে, এরকম করে বেশ কিছু ভিউজ আছে, ভালো ভালো ভিউজ, সেটা দেখে নিতে পারবেন। ঠিক আছে, এখন আমি এইখান থেকে youtube স্টোরিতে যাব এবং channel টির আরও বিস্তারিত তথ্য আপনাদেরকে দেখাবো। লক্ষ্য করুন ড্যাশবোর্ডে কোনো ধরনের ইস্যু অথবা স্ট্রাইক নেই, ফুল ফ্রেশ একটা youtube channel. তো এখান থেকে আমি অ্যানালাইসিসে ক্লিক করব। অ্যানালাইসিসে ক্লিক করার পর এখানে 28 দিনের ডিটেলস দেখা যাচ্ছে, ভিউজ, ওয়াচ টাইম, সাবস্ক্রাইবার এবং আর্নিংটা। ঠিক আছে, এখান থেকে আমি কি করব, লাইফ টাইম দিয়ে দেব সেট করে। লাইফ টাইম সেট করে দিলে বেশ সুবিধা হবে। channel টিতে হচ্ছে টোটাল 8,45,000 ভিউজ হয় এবং 8,000 ঘন্টা ওয়াচ টাইম হয়। সাবস্ক্রাইবার হচ্ছে 4.8। লক্ষ্য করুন এখানে আর্নিং কিন্তু হয়ে গেছে $3.67। ঠিক আছে, তো এটা হওয়ার কারণ হচ্ছে এই channel টি monetization হয়। লক্ষ্য করুন এই যে মার্চের শেষের দিকে আর কি, মার্চের শেষের দিকে monetization হয়। এখানে লাস্ট 48 ঘন্টা ভিউজ দেখেন প্রায় 4000-এর কাছাকাছি। এই হলো বিষয়। নিচের দিকে যদি আমি একটু চলে আসি, এই ফ্রি ফায়ার আইডির ভিউজ এখানে দেখা যাচ্ছে, আপনারা দেখতেছেন। এখান থেকে আমি কন্টেন্টে ক্লিক করে দেব। তো কন্টেন্টে ক্লিক করার পর এখানে বেশ কিছু তথ্য দেখতে পাবেন, শর্ট এবং লং ভিডিও। এখানে এই যে ইমপ্রেশন দেখা যাচ্ছে, এইটা দেখে নিতে পারেন আপনারা। এখান থেকে লক্ষ্য করুন youtube সার্চ থেকে কতটুকু, শর্ট থেকে কতটুকু, সব এখানে দেখতেছেন আপনারা। আমরা আরও কিছু বিস্তারিত তথ্য দেখব অডিয়েন্সে ক্লিক করার পর। অডিয়েন্সে ক্লিক করার পর লক্ষ্য করলে দেখতে পাবেন এইখানে বেশ কিছু ইনফরমেশন, কত বয়সী মানুষ এই channel টিতে সংযুক্ত, মেল কত, ফিমেল কত, বাংলাদেশ থেকে বেশিরভাগ দেখতেছে, তার ইন্ডিয়া, ইন্দোনেশিয়া এই সকল কান্ট্রিতে এই channel টি পপুলার।
এই হলো ডিটেলস, কোথাও কোনো প্রবলেম নেই। আশা করি channel টির বিস্তারিত তথ্য আপনারা পেয়ে গেছেন। যাদের পছন্দ যোগাযোগ করতে চান আমি এই তথ্যগুলো এখন দিচ্ছি। ওকে, এইটা হচ্ছে আমার ফেসবুক আইডি। লক্ষ্য করুন আমি হচ্ছে রংপুর সিটিতে আছি, মেইন সিটিতে আছি। অর্থাৎ আপনি যদি রংপুরে এসে শাপলা থেকে আমাকে কল দেন তাহলে আমাকে পেয়ে যাবেন। তার মানে আপনি সাক্ষাৎ করে এই channel টি নিতে পারবেন। যদি দূরত্ব অনেক বেশি হয় সেক্ষেত্রে রংপুরে অবস্থানরত বা এর আশেপাশে আপনার ফ্রেন্ড সার্কেল, আত্মীয় স্বজন থাকলে তাদেরকে পাঠায় দিয়ে channel টি নিতে পারবেন। অর্থাৎ আপনার ইচ্ছা মতো আপনি channel টি নিতে পারবেন। যদি সেটা পসিবল না হয় তাহলে আমাকে পেমেন্ট করে channel টি নিতে পারেন অনলাইনে। তবে অনলাইনে প্রতারণা হয় সবচেয়ে বেশি, এই ক্ষেত্রে সাবধান থাকবেন, কাকে পেমেন্ট করে দিচ্ছেন তার সম্পর্কে আপনি ডিটেলস জানেন কিনা। আমি আমার ডিটেলস এখানে দিয়ে দিচ্ছি আপনাদেরকে। লক্ষ্য করুন, এইটা হচ্ছে ভেরিফাইড ফেসবুক আইডি আমার। এই আইডি ব্যতীত অন্য কোনো আইডি আমার নেই। অনেক ফেক আইডি আছে, সেগুলো থেকে সাবধান থাকবেন। লক্ষ্য করুন, গোপালগঞ্জ বিজ্ঞান ও প্রযুক্তি বিশ্ববিদ্যালয় থেকে আমি পড়াশোনা শেষ করছি, নাগেশ্বরী ডিএম একাডেমি পড়ছি, নেওয়াশি এমএল হাই স্কুল পড়ছি, দুইটা হাই স্কুল, নাগেশ্বরী কলেজে পড়াশোনা করছি, রংপুর মেইন সিটিতে আছি। এবং এখানে যোগাযোগের বেশ কিছু ইনফরমেশন দেওয়া আছে, সেগুলো দেখে নেবেন। পাশে একটা পোস্ট করা আছে, channel 24 আমাকে নিয়ে একটা প্রতিবেদন করে সফল ফ্রিল্যান্সার হিসেবে, এই পোস্টটাও দেখে নিতে পারেন। যোগাযোগের আরেকটা মাধ্যম হচ্ছে আমার এই যে ফেসবুক পেজটি, এখানেও আপনারা ইনবক্স করতে পারেন। সর্বোপরি সর্বোত্তম পন্থা হচ্ছে এই যে হোয়াটসঅ্যাপ নাম্বার, আপনারা কল দিবেন না, মেসেজ করে রাখবেন, ভয়েস করে রাখবেন, টেক্সট করে রাখবেন, আমি ফ্রি সময় মতো এই রিপ্লাই দেবো ইনশাল্লাহ। আমি শুধু monetization YouTube channel বিক্রি করি না, এর পাশাপাশি monetization ফেসবুক পেজও বিক্রি করে থাকি। শুধু বিক্রি না, চাইলে আপনার monetization পেজ অথবা youtube channel আমার কাছে বিক্রি করতে পারবেন। আমি ফেসবুক এবং youtube নিয়ে কাজ করি, সুতরাং যারা কন্টেন্ট ক্রিয়েটর আছেন অবশ্যই এই পেজটিতে ফলো করে দেবেন এবং youtube channel টি সাবস্ক্রাইব করে রাখবেন ফেসবুক এবং youtube এর আপডেট জানার জন্য, পাশাপাশি সিক্রেট কিছু টিপস জানার জন্য। ধন্যবাদ, দেখা হচ্ছে পরবর্তী ভিডিওতে। আল্লাহ হাফেজ, টাটা।